নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে জুনিয়র তোমাদের কিন্তু কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। তোমাদের একটি নোটিশ ভাইরাল হয়েছে এবং তোমাদের সেই নোটিশ কী বলা হয়েছে এ টু জেড এই ভিডিওর মধ্যে জানাবো তোমাদের। আর তোমাদের কিন্তু সেখানে হাইটের প্রচুর পরিমাণে ছাড় রয়েছে, তারপর তোমাদের রানের ক্ষেত্রেও তোমাদের কিন্তু ছাড় রয়েছে এবং কবে থেকে তোমাদের আবেদন শুরু হবে এই জুনিয়র কনস্টেবল সেটা তোমাদের এই ভিডিওর মধ্যে জানাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক আর শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশটি কিন্তু ইমেলের সাহায্যে পাঠানো হয়েছে। এটা কিন্তু পাঠা পাঠিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড, বিভিন্ন থানায় কিন্তু এই নোটিশটি পাঠিয়েছে। তার পাশাপাশি কিন্তু স্টাফ অফিস, হোম গার্ডের অফিসেও তারা কিন্তু পাঠিয়েছে। এবার হচ্ছে তোমাদের এই নোটিশটি পাঠানোর কারণ কি, তোমাদের কতটি থানায় কত কতটা পরিমাণে সিভিক ভলেন্টিয়ার রয়েছে, কর্মরত যারা কাজ করছে তারা কোন ডিস্ট্রিক্টে রয়েছে এবং তাদের নাম, তাদের ফুল অ্যাড্রেস, তাদের বয়স কত রয়েছে, এজ, এবং তাদের ব্লাড গ্রুপ কী রয়েছে বা তারা প্লেস, এগুলো তারা কিন্তু ডাটা সংগ্রহ করার জন্য নোটিশটি পাঠানো হয়েছে। এরপর তোমাদের রয়েছে তোমাদের যে West Bengal police junior constable নিয়োগ হতে চলেছে সেখানে তোমাদের হাইট কত লাগবে। তোমরা যারা মেল রয়েছে, ছেলেরা রয়েছে, তোমাদের হাইট কিন্তু যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে একশো সাতষট্টি সেন্টিমিটার হাইট লাগতো, সেখানে তোমাদের কিন্তু এক শুধু একশো ষাট সেন্টিমিটার হাইট থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যারা ফিমেলরা রয়েছে তারা একশো বাহান্ন সেন্টিমিটার হাইট থাকলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর ছেলেদের বেলায় এখানে তাদের চেস্ট দেখা হবে, যেখানে তোমাদের চুয়াত্তর সেন্টিমিটার চেস্ট লাগবে, ফুলিয়ে তোমাদের কিন্তু উনআশি সেন্টিমিটার করতে হবে। তারপরে রয়েছে মোড অফ সিলেকশন। তোমাদের সিলেকশন কীভাবে হবে? Selection of the candidate will be made by West Bengal Police Recruitment Board through a two stage process. তোমাদের টু স্টেজ প্রসেস তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তবে তোমাদের এখানে কিন্তু কোনো পরীক্ষা নেওয়া হবে না। তোমাদের কিন্তু পিইটি এবং পিএমটি এবং তোমাদের মেডিকেল হবে, এগুলোই করে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। যেখানে তোমাদের বলা হয়েছে ফিজিক্যাল টেস্টে তোমাদের পিইটি যে হবে, যেখানে তোমাদের রান করানো হবে আটশো মিটারের, যারা মেল রয়েছে তারা কিন্তু চার মিনিট সময় পাবে। আর যারা ফিমেল রয়েছে তাদেরও রান হবে কিন্তু এখানে চারশো মিটার, যারা তারা সময় পাবে দু মিনিট তিরিশ সেকেন্ড। তাহলে তোমাদের যে ষোলোশো মিটার রান হতো সেটাকে সেখানে এখানে কিন্তু তোমাদের আটশো মিটার মাত্র রান হবে। আর মেয়েরা যারা রয়েছে তাদের কিন্তু চারশো মিটার মাত্র এখানে রান হবে। এবার রয়েছে তোমাদের কবে থেকে এটি আবেদন শুরু হবে। তোমাদের কিন্তু সিভিক ভলেন্টিয়ার যারা কর্মরত রয়েছে তাদের ডাটা সংগ্রহ করার পরে তোমাদের ভোটের আগে কিন্তু এর ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।